আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজ একটা মসজিদ সম্বন্ধে কথা বলবো। তো মসজিদে এবং মসজিদের হুজুরের সাথে কি ঘটনা ঘটছে তা আমরা সেখানেই যাচ্ছি। এটা আমাদের গ্রামের মসজিদ। তো হুজুরটার প্রসঙ্গে কিছু কথা বলে নিই। তা আমার জীবনে আমি যত হুজুর বা মাওলানা দেখেছি, যাদের সাথে ওঠা বসা করছি, তো এর মতন এত নর্ম ভদ্র এবং পরহেজগার হুজুর আমার চোখে কমই পড়েছে। যদিও তার শিক্ষা যোগ্যতাতে বেশি একটা ভালো না, অত মানসম্মত না, আগের দিনের শিক্ষা যোগ্যতা আর হুজুর মানুষ, সেজন্যই বলতেছি। তো ওনার সাথে আমার সাথে বা আমার এলাকার যাদের সাথে দেখা সাক্ষাৎ হতো, তো প্রথম সালাম, তারপর হলো হ্যান্ডশেক বা যেটা বলেন মোসা বা যাই বলেন সেটা করতো। তারপরে ভালো মন্দ জিজ্ঞেস করতো, প্রতিটা বাড়ির খোঁজখবর, সবার খোঁজখবর রাখতো, নামাজের জন্য দাওয়াত দিত। তা বিশেষ করে বলতে গেলে তার তুলনা করা যায় না, এরকম একটা ভালো মনের মানুষ ছিল। তো তার সাথে কি ঘটনা ঘটলো তাই আজকে আপনাদের সাথে প্রকাশ করব। পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আর যদি টেনে টেনে দেখেন তাহলে ঘটনা যে আমি যা বলতেছি তা অনেকটা মিস করবেন। এ হলো মসজিদ, দেখতে আছেন মসজিদটা নতুনে করা হইতাছে। মসজিদের কাজ এখন তৈরি কমপ্লিট হয় নাই, জালানার করা হয়েছে, দরজা জানলা সবই করা হয়েছে, কিন্তু এখন তৈরি জালানার কাজ করা হয়নি, আস্তরও করা হয়নি। এই যে সেই মসজিদটা, আমরা এখন মসজিদের সামনে আসছি। দেখতে আছেন মসজিদটা তালা মারা। হুজুরের সাথে কি ঘটনা ঘটলো গত রাত্রে সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো হুজুরের পরিচিত একটু ভালো করে দিয়ে নেই, কারণ হুজুরটার বয়স হলে হবে প্রায় পঞ্চান্ন বছর বা ষাট কাছাকাছি এরকম বয়স হবে। তার বাড়ি হলো শরীয়তপুর গোসাইরহাট। তাই আমার শ্বশুরবাড়ি এলাকায় দীর্ঘ যাবৎ দীর্ঘদিন যাবৎ সে ইমামতি করছে, তারপর আমাদের এখানে আসছিল। তাই আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই তারা অবগত যে সাদিয়ার সম্বন্ধে। সাদিয়াগো এলাকার যে মসজিদ, ওই মসজিদেও বেশ কিছুদিন চাকরি করছে, তারপর সে এই মসজিদ আসছে আমাদের গ্রামে। তো দিনকাল ভালোই যাচ্ছিল।
যাই হোক, দিনকাল খুবই ভালো যাচ্ছিল। আমার মেয়ে লামিয়া ওই হুজুরের কাছে পড়তো। তো হুজুর বলল, আপনার মেয়ের টাকা আমি নেব না। আমি বললাম, না হুজুর, আপনি তো এভাবে আর্থিকভাবে অতটা সচ্ছল না, কেন টাকা নেবেন না? যদি আপনি আমার শ্বশুরবাড়ি থেকে অনেক পরিচিত বা অনেক কাছের লোক। তারপরে রিকোয়েস্টে টাকা পয়সা নিত। তো হুজুরের কথা তো বললাম, সে অনেক ধার্মিক লোক ছিল। বিশেষ করে সে এই তাহাজ্জুদের যেই নামাজটা, এই নামাজটা সে নিয়মিত পড়তো এবং কি আমাদেরও পড়তে বলতো। আর সে একটু মানুষের চিকিৎসাও করতো, যেমন কিন্তু টাকা পয়সা নিত না, মানুষের উপকার করার জন্য ভালো মন্দ তার কাছে সে এমনি প্রকাশ্য এবার করতো না, যে তাকে বলতো তাকে চিকিৎসা দিত, কিন্তু সে কোনো টাকা পয়সা নিত না। তো শবে বরাতের রাতে আমরা সবাই নামাজ পড়লাম। নামাজ পড়া আমরা সবাই যার যার মতো শুয়ে রয়েছি। সকালবেলা হুজুরে ওই মুসুরি এবং যে মিষ্টি দিছে মিষ্টি, জুতা, কাপড় চোপড় সবই ঠিক আছে, কিন্তু হুজুর নাই। হুজুর নাই কেন? খোঁজ করতে করতে আজ কয়েকদিন যাবৎ চলে গেছে। আমরা এলাকার সবাই অনেক চিন্তিত, হুজুর গেল কই? অনেক অনেক কথা বলতেছে, জিন পরিতে উঠাই নিয়ে গেল নাকি। আর এলাকার তার বাড়ির সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না। এখন আমার শ্বশুরে বললাম যে আপনি যাই এলাকা যেহেতু চিনেন, তা আপনি ওখানে যে একটু খোঁজখবর নেন। তো এই অবস্থা, আমরা এলাকার সবাই মিলে চেয়ারম্যানের সাথে নিয়ে থানায় একটা জিডি করছি। যেহেতু সবাই এখন খুব আতঙ্কে আছি, কি হচ্ছে না হচ্ছে। কে বলছে নিয়ে গেছে জিনে, কে বলছে সে চলে গেছে। তো চলে গেলে তো তার কাপড় চোপড় নিয়ে যাব, জুতা নিয়ে যাবে, সবই নিয়ে যাবে, কিন্তু তার কিছুই নেই। তার মোবাইলে অনেক কন্ট্যাক্ট করা হয়েছে, কিন্তু মোবাইল ফোনও বন্ধ পাওয়া যাইতেছে। এখন কি করবো, আমরা সবাই চিন্তিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আজকের ব্লগটি হচ্ছে একটু ভিন্নভাবে বা ভিন্ন বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। আসলে ব্লগটি করা কি ঠিক হইতেছে বা না হইতেছে ওইটা হলো বুঝতে পারতাছি না। এটা হইছে গেছে শুক্রবার শবে বরাতের রাত্রের ঘটনা। তো আজকে শুক্রবার আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বিষয়টা হচ্ছে এই আমাদের আমি যাইতেছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো বিষয়টা হচ্ছে যে আমাদের এলাকায় মানে সাদিয়া বলক অনেকেই চিনেন, সাদিয়া গো বাড়ির যেই মসজিদে হুজুর ছিল ওই হুজুর, তো ওই হুজুর হলো আগে আমার আমাদের বাপের বাড়ি, হ্যাঁ আমাদের বাপের বাড়িতে মসজিদ আছে, ওই মসজিদেও আগে চাকরি করতো। আর তারপরে হইল এখন আসছিল সাদিয়া গো ওইখানে ওই মসজিদে চাকরি করছে। চাকরি করার পর এইখানে আবার আসছে। তো এখানে আমাদের বাড়ির সামনে থেকে কতটুকু দূরে ওইখানেই হইল নিয়ে যাইবো আপনাদেরকে দেখাইতে যে ওই মসজিদটা কতটুকু দূরে। তো যাই হোক, ওই হুজুর আসলে লোকটা খুবই ভালো, লোকটা অনেক ভালো, অনেক ভালো, যে আমাদের মসজিদেও চাকরি করছিল। তো আমরা হলো ঢাকায় ছিলাম, তখন হইলো আসলে আমগোর সাথে ভালো করে মানে পরিচয় হয় নাই, মাঝে মাঝে দেশে আসতাম, হুজুরের সাথে পরিচয় কিভাবে হইব, তো আমার বাবার সাথে পরিচয় খুব ভালো সম্পর্ক। তো এখানে হইলো আসার পর যে আমার আব্বা সাদিয়া গো বাড়ির ওদিকে গেছে, যাওয়ার পরে হইলো আমার আব্বার সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে হুজুরের সাথে মানে পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার পরে এরপরে হইলো মানে ওই যাই হোক আমাদের বাসায় নিয়ে আসলো আব্বাই। তারপর বললো যে হুজুর হইলো আমাদের মসজিদে চাকরি করছিল, খুব ভালো লোক। তো এই বিষয়ে আর কি। সো যেটা বলতে চাইছিলাম সেটা হইল যে বাড়ির এই গত শুক্রবার রাত্রে শবে বরাতের নামাজ ছিল, তো সেই রাত্রে হলো সে নামাজ পড়াইছিল। নামাজ পড়ানোর পর সে মিলাদ পড়াইছে, মসজিদে কিছু মিষ্টি পাইছে, তো বিছানা কইরা সে ঘুমাইছে। ঘুমানোর পর ওই মিষ্টিগুলো তার হিতানেই ছিল, আর যে জুতাগুলো ব্যবহার করে ওই মসজিদের দরজায় সেই জুতাগুলোও ছিল, আর কাপড় চোপড় সব কিছু আছে, শুধু সে নাই। সকালে ফজরের আজান হবে, সে আজান দিবে বা নামাজ পড়াইবে, অথচ তার কোনো খোঁজ খবর কিচ্ছু নাই, তাকে পাওয়া যাইতেছে না। আসলে আপনাদের সাথে শেয়ার করার কারণ হয়েছে যে আমার ব্লগ যদি কেউ দেখেন, মানে তার ঠিকানা আমি বলতেছি, তার ঠিকানা হয়েছে গোসের হাট, হ্যাঁ শরীয়তপুর গোসের হাট, রাড়িবাড়ি। তার নাম হয়েছে আমিনুল হক রাড়ি। মানে আমার ব্লগ যদি কেউ দেখেন, তার পরিবারের কাছে আসলে খবরটা যদি চিনেন তাকে বা গোসের হাটে একটু খোঁজ লইয়া দেখবেন যে এই নামে কেউ কোন রাড়ি বাড়ি আছে কিনা, তাহলে দেখা যায় তার পরিবারে হয়তো ব্লকের মাধ্যমে খবরটা জানতে পারবে। এজন্য হয়েছে আমার ভিডিওটা আপনাদেরকে দেওয়া, এজন্যই হইল আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসলে লোকটির বিষয় হচ্ছে কিছু বলবো যে লোকটি এতটাই ভালো যে তার কিছু গুণ আছে, খুব ভালো লোক সে।
আমার বাবার সাথে একদিন আসছে আমাদের বাসায়, যাই হোক নাস্তা পানি আমি দিছি, খাওয়াইছি। তো মাঝে মাঝে আসতো, আমার বাবার কথা জিজ্ঞেস করতো, আমার মার কথা জিজ্ঞেস করতো, তারপর আমার সাথে কথা বলতো। তারপর আমার মেয়েকে ভর্তি করছিলাম মসজিদে, তো বেশি না দুই মাস পড়ছিল আমার মেয়ে। তারপর হলো শীত চলে আসছে, তো শীত দেখা হইলো ও আর পড়ে নাই। তো যাই হোক দুই মাসের বেতন আমি একসাথে তাকে আমি দিছি। দেওয়ার পরে সে বলল কি যে আপনার কাছ থেকে আমি বেতন নিব, ভাবলেন কি কইরা, আসলে বেতনটা আপনার কাছ থেকে নেওয়া ঠিক হবে না। আমি হুজুর এটা একটা কথা বললেন, আপনার ছাত্রী আপনি পড়াইছেন, আপনার প্রাপ্য আপনি বেতন তো নেবেনই। সে বলল যে আপনার বাবার সাথে আমার যেই ভালো একটা রিলেশন, যে একটা সম্পর্ক, তাহলে তার নাতিনের পড়ায় আমি বেতনটা কিভাবে নেই? আমি বলছি যে না সমস্যা নাই, আমি খুশি হয়ে আপনার দিছি, নেন। সে বলছে যে দেখেন আপনার বাবার সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল বা আপনার সাথে পরিচয় হয়েছে, আপনারা খুব ভালো লোক, আপনার মেয়ে যে পড়তে গেছে আমার কাছে, এটাই আমার খুব ভালো লাগছে বা আমি খুশি হয়েছি। তো তারপর হ্যাঁ নিতে চায় নাই, আমি হলো তাকে জোর করে তারপরে বেতনটা দিছি। তারপরে তো লোকটা ভালো, কিছুদিন আগে আমার ভিডিওতে দেখছেন আমি শীতের মধ্যে একটা ভাপা পিঠা বানাইছিলাম, তারপর আসছিল, তার আমি খাওয়াই দিলাম, কথাবার্তা বলতো। একবার আমি অসুস্থ হয়েছি মতো সে সে আমাকে কিছু মানে পানি পইরা দিছিল, তারপরে হ্যাঁ জানা মতে যেরকম ওষুধ ই থাকে ওরকম আর কি ওষুধও আমাকে দিছিল। তো মাইকে হলো শব্দ হইতাছে, মাইকে হলো শব্দ হইতাছে এই খানকা মানে চন্দ্রপাড়ার যে খানকা শরীফ আছে এদিকে শুক্রবার আজকে হয়েছে জলসার দিন, তো শুক্রবার আজকে জলসা হইব, এজন্য মাইকে হলো শব্দ হইতেছে। তো অনেক কথাই বললাম, এখন আপনাদেরকে হইলো নিয়ে যাব সেই মসজিদের কাছে। সাদিয়া বাড়ির মসজিদটা আপনারা দেখছেন কিনা জানি না, ওইখানে আগে চাকরি করছিল, পরে হইলো এখানে আসছিল। তো এখন যাইতেছি হলো মসজিদের কাছে।